ইব্রাহিম।
গতকাল থানায় গেলাম একটু জিডি করব, কর্মকর্তা শুধু আমাকে ঘুরাচ্ছেন, ওনারা দলিল দস্তাবেজ নেই, ওনারা অন্য গল্প করলেন। 4 থেকে 5টা ঘন্টা অপেক্ষা করেও একটু জিডির সৌভাগ্য আমার হলো না।
স্বৈরাচার সরকারের পতনের পরও পতিত সরকারের দোসরদের ক্ষমতা এখনও কমেনি, যে কারণে সাধারণ মানুষকে সতর্ক করতে সংবাদ সম্মেলন করেছেন বলে জানান তিনি।
আমি বাংলাদেশের স্বার্থে, ফ্যাসিবাদের কামব্যাক রুখে দেওয়ার স্বার্থে আজকের এই সংবাদ সম্মেলন মূলত আমি আহ্বান করেছি।
জানা যায়, কাজী ইব্রাহিমের সাথে ওই স্কুলের মালিকানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ ছিল আখতারুজ্জামানের। এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলটিতে ইসলামিক ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা হওয়ার কারণে বিগত পতিত সরকারের আমলে এটির কার্যক্রম পরিচালনা করতে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এক পর্যায়ে ইসলামী স্কলার মুফতি কাজী ইব্রাহিমের পার্টনারশিপ জোরপূর্বক বাতিল করে দেয়া হয়। খান আখতারুজ্জামানের আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে সখ্যতা থাকায় সে সময় প্রতিবাদ করতে পারেনি ভুক্তভোগী সহ অন্য মালিকেরা। ওই স্কুলের ব্যবস্থাপনা পরিচালক আনিসুর রহমান সোহাগ বাংলা এডিশনকে বলেন, ৫ আগস্ট ২০২৪ সালে আওয়ামী সরকারের পতনের পর মুফতি কাজী ইব্রাহিমের পার্টনারশিপ ফিরিয়ে দেওয়ার দাবি করলে খান আখতারুজ্জামান ক্ষিপ্ত হয়ে মুফতি ইব্রাহিম ও আনিসুর রহমান সোহাগের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়।
মিটিং চলাকালীন সময় যখন মুফতি কাজী ইব্রাহিম সাহেব স্টেজে ছিল, তখনই আখতারুজ্জামান সাহেব ওনার লোকজন নিয়ে ওখানে ঢুকে পড়ে। ঢুকে যেটা উনি বলেছেন ওরকম করেই ওনার উপরে মানে এই অতর্কিত হামলাটা করার চেষ্টা করেছেন।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
খান আখতারুজ্জামানের বিরুদ্ধে অভিযোগ, তিনি কাজী ইব্রাহিম ও আনিসুর রহমান সোহাগকে ষড়যন্ত্রমূলকভাবে মামলায় ফাঁসিয়ে দেওয়া সহ বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন।
খান মোহাম্মদ আখতারুজ্জামান যাদের প্রতিনিধিত্ব করেন, তারা এই স্কুল থেকে আমাকে বঞ্চিত করার জন্য তখন থেকে ষড়যন্ত্রে লিপ্ত।
এর আগে বাংলা এডিশনকে মুফতি কাজী ইব্রাহিম জানান, তার উপর অতর্কিত হামলা শুধু ব্যক্তির উপর হামলা নয়, দেশের আলেম সমাজ ও সাধারণ মানুষের নিরাপত্তার জন্য এটি বড় ধরনের হুমকি বলে দাবি করেন দেশ বরেণ্য এই আলেম।
এখানে আমরা আসলে খুব শান্ত পরিবেশে মিটিং করছিলাম। এখন খান মোহাম্মদ আখতারুজ্জামান উনি অনেক লোকজন নিয়ে এসে, ওনার সাথে বিভিন্ন পুলিশও দেখলাম, পুলিশ বাহিনী 5-6 জন নিয়ে এবং সাথে অনেক লোক এনে উনি ভিডিও ফুটেজে আপনারা দেখবেন যে কে চেয়ারম্যান, কে চেয়ারম্যান, চেয়ারম্যান কে, এটার ওনার কে, এটা বলে আমি যখন বক্তৃতা করছিলাম আমি আমার বিষয়ে, তখন উনি হামলে পড়লেন।
এছাড়াও খান আখতারুজ্জামানের বিরুদ্ধে ভূমিদস্যুতা ও জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যায় সরাসরি জড়িত থাকার অভিযোগ করেন।
খান মোহাম্মদ আখতারুজ্জামান, তাকে নিয়ে অনেক অনেক অভিযোগ রয়েছে। আমি জানি যে তিনি তার ব্যাপারে বিভিন্ন পত্রপত্রিকায় অনেক বক্তব্য, কত মানববন্ধন, কত মিডিয়ায় তার এসব কিছু উঠে এসেছে। কালকে আমার উপরে যে অ্যাটাকটা হয়েছে স্কুলের ব্যানারে, এটা কামব্যাক কর্মীদের আক্রমণ হয়েছে আমি মনে করি।
সাবেক র্যাবের মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার বেনজির আহমেদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ রাজনৈতিক ক্ষমতাসীন ও প্রশাসনের আমলাদের হয়ে রাজধানীর বিভিন্ন এলাকায় জমি দখল করার অভিযোগ আছে এই আখতারুজ্জামানের বিরুদ্ধে।
অনেকগুলো মামলার আসামি তিনি। তিনি পুলিশ প্রোটেকশন নিয়ে কিভাবে আসলেন এখানে?
জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।